খুব দুর্ভাগ্যের বিষয়, এই রেল বিনা পয়সায় বিজেপিকে রেল দিয়ে বিহার থেকে লোক আনার ব্যবস্থা করে দেয়, ইউপি থেকে বাংলায় পায় না লোক। আর আমরা টাকা জমা দিই অফিসিয়ালি, এনিবডি can.
নির্বাচনে স্টেট ফান্ডিং এর পক্ষে সওয়াল করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ দুপুরে ডুমুরজলা হেলিপ্যাডে তিনি বললেন, পৃথিবীর অন্যান্য দেশে যদি ভোটে স্টেট ফান্ডিং সম্ভব হয়, তবে এই দেশে নয় কেন? তাহলে মানুষের থেকে ভোটের জন্য টাকা নিতে হবে না। এদিন তিনি সরাসরি অভিযোগ করলেন, ইডি এবং সিবিআই দলের নেতাদের গ্রেপ্তার করে তাদের থেকে টাকা নিচ্ছে, সেই টাকা নির্বাচনে খাটছে, এটা আরেকটা খেলা। তিনি আরো বললেন, এটা কি গ্রেপ্তারের পর সিজার লিস্ট দেওয়া হচ্ছে না? অপরাধী বছরের পর বছর জেলে থাকলেও তার কি অপরাধ তিনি জানতে পারছেন না? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে, এর বিরুদ্ধে লড়াই করতে হবে। এদিন তিনি আরো অভিযোগ করলেন, কেন্দ্রীয় সরকার চক্রান্ত করে ব্রিগেড সমাবেশের জন্য ট্রেন দিচ্ছে না। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগে টাকা জমা দেওয়া সত্ত্বেও কোনো ট্রেন তাদের দেওয়া হচ্ছে না। তাহলে উত্তরবঙ্গ থেকে লোক কিভাবে আসবে? বিজেপি কি ভয় পেয়েছে যাতে উত্তরবঙ্গ থেকে লোক না আসে সেই ব্যবস্থাই করছে তারা। নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী আসা প্রসঙ্গে এই দিন তিনি বললেন, বাঙালি অতিথি পরায়ণ, ওরা আসুক, কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যেন অত্যাচার না করেন। এদিন তিনি কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তৃণমূল কংগ্রেসের ব্রিগেড সমাবেশে যোগ দিতে আহ্বান জানিয়েছেন। এদিন তিনি আরো অভিযোগ করলেন, এসেনশিয়াল সার্ভিস অ্যাক্টকে অস্বীকার করে কেন্দ্রীয় সরকারি অফিসাররা খড়গপুরের রেল কলোনিতে জোর করে জলের লাইন, বিদ্যুতের লাইন কেটে দিচ্ছে। কেন্দ্রীয় সরকারের অফিসারদের ওপর চাপ সৃষ্টি করে নানা বেআইনি কাজ করাচ্ছে।
না, আমি এটুকু বলবার জন্য বলছি যে আপনাদের সাথে আমার দেখা হয়নি অনেকদিন। দশই মার্চ যে গর্জন ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে, আমি সকলকে আবেদন জানাবো, সকল স্তরের সকল মানুষকে, যারা বাংলাকে ভালোবাসেন, বাংলা সংস্কৃতি ভালোবাসেন, বাংলার মাটিকে ভালোবাসেন এবং বাংলাকে অসম্মান করবার যে প্রবণতা তৈরি হয়েছে, বাংলাকে বঞ্চনা করা, লাঞ্ছনা করার, বাংলার সব ফান্ড বন্ধ করে দেওয়ার, বাংলার অফিসারদের পর্যন্ত যেভাবে অসম্মান করা হচ্ছে, এটা আগে কখনো ঘটেনি। এবং তার তীব্র প্রতিবাদ জানাতে তীব্র থেকে তীব্রতর গর্জন গড়ে তুলতে আমরা ব্রিগেডের সবাইকে বেলা সাড়ে এগারোটা বারোটার মধ্যে আসতে অনুরোধ করছি। খুব দুর্ভাগ্যের বিষয়, এই রেল বিনা পয়সায় বিজেপিকে রেল দিয়ে বিহার থেকে লোক আনার ব্যবস্থা করে দেয়, ইউপি থেকে বাংলায় পায় না লোক। আর আমরা টাকা জমা দিই অফিসিয়ালি, এনিবডি can take. তার আমিও রেল মিনিস্টার ছিলাম, আমি রেলের সিস্টেম জানি, but I am shocked to see the attitude of the railway department. Only they allow the B J P people for the rallies and meetings. But after receiving the money from Trinamool political, Trinamool Congress Party, how they deny? They want that people should not come from North Bengal. Are they are afraid for North Bengal? Can they stop like this? North Bengal মানুষকে বঞ্চনা করার জন্য, তারা যাতে আসতে না পারে, তাদের কথা বলতে না পারে, সেই জন্য উত্তরবঙ্গ থেকে আমরা যে ট্রেন বুক করেছিলাম বাতিল করে দিয়েছে। আমি তো মেদিনীপুরে খড়গপুরে গিয়ে শুনে এলাম ইলেকশনের আগে, তাই নিয়ে আন্দোলন শুরু হয়েছে কাল থেকে। ওরা রেল কলোনির অনেকগুলো ওয়ার্ড ওয়ার্ডে পড়ে, জলের কানেকশন কেটে দেয়, বিদ্যুতের কানেকশন কেটে দেয় এবং বলে দেয় যদি বিজেপিকে ভোট না দাও দেখিয়ে, তাহলে আমরা তোমাদের এখান থেকে উচ্ছেদ করে দেবো। এসেন্সিয়াল কমোডিটিস কাটবার অধিকার কারো নেই। মনে রাখবেন, Essential Commodities Act, it's a important act. এবার যদি এই সমস্ত ধরনের জিনিস হয়, আন্দোলনও চলবে, ইলেকশনও চলবে। আমরাও বুঝে নিতে চাই বাংলা গদ্দারদের জায়গা নয়। বাংলা যারা মুচলেকা দিয়ে বিজেপি করতে আসে, এজেন্সির নাম করে, আপনারা তো দেখছেন, টিভিতে তো দেখতে পাচ্ছি, ইউটিউবে তো দেখতে পাচ্ছি, এজেন্সির লোকেরা বলছে বিজেপি বল রহা হ্যায়, তৃণমূল কংগ্রেস কো পাকড়ানা হ্যায়। যদি সত্যিই জেতার ক্ষমতা থাকে, মানুষকে ফেস করে জিতুন, মানুষকে আবেদন করুন, গণতন্ত্র গণতন্ত্রের মধ্যে দিয়ে প্রতিধ্বনিত হোক। জোর করে ইডি পাঠিয়ে, সিবিআই পাঠিয়ে, বদনাম করে টাকা বন্ধ করে দিয়ে, যা ইচ্ছে তাই করে, রেল বন্ধ করে দিয়ে, কানেকশন কেটে দিয়ে, সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসারদের একতরফা তাদের উপর প্রেশার প্রেশার ক্রিয়েট করে, আর যেভাবে এসব চলছে, আমরা চাই ইম্পার্শিয়াল ইলেকশন। আমরা বিজেপি ইলেকশন চাই না, আমরা ইম্পার্শিয়াল ইলেকশন চাই। বাংলা একমাত্র জায়গা যেখানে ইম্পার্শিয়াল ইলেকশন হয়। আর বাংলায় এসে যারা বড় বড় কথা বলছে তাদের আমি বলবো, একবার উত্তরপ্রদেশে যান। গত পরশু দিনও দুটো নাবালিকাকে খুন করে, তার হাতগুলোকে বেঁধে খুন করে নির্যাতন করেছে।
একবার বিলকিসের বাড়িতে যান, একবার হাতরাসে যান, একবার সাক্ষীর কাছে যান, দেখে আসুন। বাংলা অনেক সুস্থ, বাংলা অনেক শান্ত। বাংলার মা বোনদের যে অসম্মান করার চেষ্টা করা হচ্ছে, এতে বাংলার মা বোনেরা খুশি নয়। মা বোনেদের সম্মান দিতে শিক্ষা করতে শিক্ষিত শিক্ষা নিতে হবে। তাই আপনাদের কাছে আমি বলে গেলাম, আগামী দশই মার্চ বাংলায় যারা গর্জন করতে ভালোবাসেন, নবজাগরণ করতে ভালোবাসেন, নব সংস্কৃতি করতে ভালোবাসেন, নব্যতা করতে ভালোবাসেন, আমি সবাইকে বলবো দলে দলে মানুষ আসুন আর গর্জন করুন। ব্রিগেডের ময়দানে দাঁড়িয়ে বাংলা মাথা নত করবে না, বাংলা মাথা নত করবে না, বাংলা মাথা নত করবে না, বাংলা এগিয়ে যাবে। এবং নানা রকম পরিকল্পনা করে যে প্ল্যান পরিকল্পনা করা হচ্ছে, সুপ্রিম কোর্টের রায় আপনারা দেখেছেন, টাকার বিনিময়ে, সবটাই তো টাকার বিনিময়ে হচ্ছে। এটাকে আসছে কোত্থেকে? আমাদেরও তো প্রশ্ন এটাই। আমরা তো চাই স্টেট ফান্ডিং অফ ইলেকশন। এটা তো আমি লড়াই করছি আজ থেকে তিরিশ বছর ধরে। কেন হবে না? যদি ষাট সত্তরটা পৃথিবীতে হয়ে থাকে, ষাট সত্তরটা কান্ট্রিতে, কেন ইলেকশনের সময় লোকের কাছে টাকা নেওয়ার প্রয়োজনটা কি? আর ইলেকশনের নামে ইডি গিয়ে টাকা নিচ্ছে, সিবিআই গিয়ে টাকা নিচ্ছে ভয় দেখিয়ে, এটা আর একটা খেলা। তারপরে এটা কি আইন যে সিজার লিস্ট পর্যন্ত দেবে না, বছরের পর বছর অ্যারেস্ট করে রাখবে, সে জানলো না তার কি অপরাধ, সে নিজেকে ডিফেন্ড করতে পারবে না। বিচারের বাণী নীরবে নিভৃতে আজও কাঁদছে। এর জবাব দেওয়ার জন্য ব্রিগেডে হবে তৃণমূল কংগ্রেসের গর্জন। আমি সবাইকে আসতে আবেদন জানাচ্ছি, আপনাদেরও সবাইকে।
দিদি, বিচারপতি গঙ্গোপাধ্যায় আজকে
প্লিজ আমি আজকে কিছু বলবো না, আগে জয়েন করতে দিন, তারপর।
দিদি, সেন্ট্রাল ফোর্স নির্বাচন ঘোষণার আগেই চলে এলো রাজ্যে।
খুব ভালো, খাওয়াবো দাওয়াবো ঘোরাবো, ঠিকই আছে। বাংলার মানুষ আতিথেয়তা ভালোবাসে, কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যেন অত্যাচার না করে, কারণ বাংলা কিন্তু খুব জাগ্রত, বাংলা কিন্তু মা বোনেরা অত্যাচার মেনে নেন না।
হ্যাঁ।